জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। কোরআনে আলোতে সমগ্র বিশ্বে একটিই মাত্র জাতি আছে, যার নাম মানব জাতি। এই মানব জাতির দুটি শাখা কোরআনে দেখতে পাই। শ্রী শ্রী ঠাকুর বলছেন সৎ এবং অসৎ। পৃথিবীতে এমন একটি মানব সম্প্রদায় নাই যাদের মধ্যে এই দুটো ভাগ নেই। সারা বিশ্বে যে অসংখ্য বর্ণ ধর্ম, তা মানুষের ভৌগোলিক, সাংস্কৃতিক, মানসিক নানা রুচির অভিরুচির বহিঃপ্রকাশ মাত্র, বহির্দ্বন্দ্ব অন্তর্দ্বন্দ্বের ফলমাত্র। এই বিবিধ বর্ণ ও ধর্মের কোনোটাতে পবিত্র কোরআন একাকীভাবে স্বীকৃতি বা অস্বীকৃতি কোনোটাই দেননি, বরং একইভাবে অখণ্ড মানবজাতিকে স্বীকৃতি দিয়েছেন। সৎ করেছে পুরস্কৃত এবং অসৎকে করেছে তিরস্কৃত। শ্রী শ্রী ঠাকুর বলছেন সৎ ও অসৎ মানব। ঠাকুরের চোখে সর্বাপেক্ষা পছন্দ ছিল সৎ ও সততা। তিনি ছিলেন অস্তিত্বের পূজারী, সতের মূর্ত প্রতীক। তাই তাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সৎসঙ্গ। কোরানের কথায় সমগ্র মানব মণ্ডলী হয়েই এই সৎ ও অসৎ মানব নির্ণীত হয়েছে, কোনো একটি বিশেষ জাতি বা গোত্র হতে নয়। কোরআনের ভাষায় এই বিশ্বে তিনি শ্রেষ্ঠ ও কৃতকার্য মানুষ, তার চরিত্র নির্মল, মানব চরিত্রে তিনি শুদ্ধ ও পবিত্র। তিনি বিশ্ব প্রতিপালকের নিকট শ্রেষ্ঠ কৃতকার্য মানুষ। এখানে কোনো বিশেষ জাতি বা গোত্রের কোনো মূল্য নাই। পবিত্র কোরআন মানুষের কৃতকার্যকে মূল্যায়নে কেবলমাত্র মানুষের শুদ্ধ নির্মল চরিত্রে মূল্য দিয়েছে। কোরআন বলে নিশ্চয়ই সফল মনোরথ বা কৃতকার্য তিনি যিনি পবিত্র। এই পুরস্কার তাদেরই যারা পবিত্র। এইভাবেই আমি সৎশীলদের পুরস্কৃত করে থাকি, এইভাবে আমি অসৎশীলদের তিরস্কৃত করে থাকি। স্বর্গপ্রাপ্ত মান ঠাকুরের অজস্র বাণীতে স্থান লাভ করেছে স্বর্গপ্রাপ্ত হওয়ার জন্য সৎশীল হয়ে চলার কথা। তিনি লীলা সংবরণের শেষ দিন পর্যন্ত ঘোষণা করেছেন, স্বর্গ মানুষের আপন আপন সৎ কাজেরই উপাদানে গঠিত হয়। পরকালে মানুষের জন্য ইসলাম ধর্মে যে শ্রেষ্ঠ পুরস্কার তা জান্নাত বা স্বর্গবাস। এটাকে কোনো বিশেষ গোত্রের জন্য কোথাও সীমাবদ্ধ করা হয়নি। পবিত্র কোরআনের কোথাও কোনো একটি বিশেষ সম্প্রদায়কে পুরস্কৃত করা হয়নি। কোরআন সর্বত্র সৎ মানুষের পুরস্কার কথা বারবার ঘোষণা করেছে। এখানে সমগ্র মানব মণ্ডলকে একটি জাতিরূপে দেখেছে, যার মধ্যে আছে সৎ ও অসৎ উভয়ই। এই সৎ ও অসৎ মানুষ তিনি যে সম্প্রদায়ের হন না কেন, কোরআনের ভাষায় তারা বর্ণিত নিন্দিত। এইভাবে কোরআনের জীব শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয়ে তার উদার এবং একক দৃষ্টি নিয়ে মানুষের মান নির্ণয় মহামূল্যায়ন করেছে, যা একদিকে সূক্ষ্ম অন্যদিকে সরল। তাই পবিত্র কোরআনে সাম্প্রদায়িকতার কোনো গন্ধ মাত্রই নাই। তার বিচার্য বিষয় কোনো সম্প্রদায় নয়, বরং সমগ্র মানবমণ্ডলী। কোরআনের মতে কোনো একটি বিশেষ দল দাবি করতে পারে না যে স্বর্গ শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, বরং যে কোনো মানুষের ইসলামের স্বর্গের দাবি করতে পারে যদি সে মানুষ সৎ হয়। এই কারণে যে কোনো সৎ মানুষই যেমন কোরআনের স্বর্গের আশা করতে পারে, তেমনি যে কোনো অসৎ মানুষ তার নরকের ভয়ে ভীত হতে বাধ্য। স্বর্গপ্রাপ্তি সম্পর্কে তার শেষ কথা, যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎ কাজ করে তাদের সুসংবাদ দান করো, তাদের জন্যই স্বর্গদান। সৃষ্টি সেরা মানুষ লাগি মহাস্রষ্টার উক্তি, মহানের কাছে মানুষ শুধু সৎশীলতার মুক্তি। মানুষে মানুষে নাহি ভেদাভেদ, দেখো কোরআনের যুক্তি, বিশ্বজোড়া সৎ মানুষের সবারই দিয়েছ মুক্তি। নাহি জাতপাত নাহি দেশকাল ইসলামের যেটি গর্ব, বিশ্বমানব সৎশীলতায় পেয়েছে তার স্বর্গ। সৎশীল হওয়ার মূল কথাটি ভালোবাসা আর ভক্তি, নাহি সেবা কোনো দেশের সীমা জাত বিচারের যুক্তি। সৃষ্টির সেরা করিয়া যাদের গড়িলে মানব সমাজ, মানুষের দ্বারে দুটি দাবি তব বিশ্ব রাজাধিরাজ। আল্লাহর দাবি করিলে পূরণ বান্দার আছে মুক্তি, সৃষ্টির লাগে ভালোবাসা আর স্রষ্টার করে ভক্তি। উত্থান দিনে হাসরের মাঠে পাবে যারা তার সাক্ষাৎ, কোরআনের কথায় ঘোষণা শুধু সৎ মানবের জান্নাত। কোন কোন বলে ইসলাম স্বর্গ গেল কারা, স্রষ্টার বিশ্বাস রেখো সৎশীল যারা। আমি ধর্মীয় মত ও শ্রী শ্রী ঠাকুর বারবার উল্লেখ করেছেন, অনুশাসনগত, অনুষ্ঠানগত, আচরণগত ধর্মীয় মত মানুষের বিবিধ হতে পারে, কিন্তু উদ্দেশ্য হবে একটাই, মানুষের বিকাশ, মানবতার প্রকাশ। তিনি বলেন, কেউ কারো ধর্মীয় মত ও পথকে যেন ঘৃণা না করে, কারণ জীবন বৃদ্ধির পথে চলার প্রকৃত ধর্মাচরণ। তাই ধর্ম একই। এর ধর্মীয় মত সম্বন্ধে কোরআনে কি আছে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি প্রত্যক্ষ সম্পদের জন্য ধর্ম পদ্ধতি নির্ধারণ করেছি যা তারা পালন করে। এহে মোহাম্মদ, তুমি বলে দাও, প্রত্যেকে নিজ নিজ তালিকা বা স্বাভাবিক প্রবণতার প্রণোদিত হয়ে কাজ করে থাকে। তোমার প্রতিপালক ইচ্ছা করলে সমস্ত মানুষকে এত এক জাতি করতে পারতেন, কিন্তু তারা মতভেদ করতেই থাকবে। যদি তোমার প্রতিপালক ইচ্ছা করতেন তাহলে নিশ্চয়ই পৃথিবীতে যারা আছে তারা সকলেই একযোগে বিশ্বাস স্থাপন করত। তবে কি সকলের একযোগে একমতে এক পথে বিশ্বাসী না হওয়ার পর্যন্ত বল প্রয়োগ করবে? আমি তোমাকে তাদের উপর প্রহরী করি নাই, তুমি তাদের উপর সংরক্ষক। ধর্মে বল প্রয়োগ নাই। তোমাদের জন্য তোমাদের ধর্ম এবং আমার জন্য আমার ধর্ম। তারা যাদের বন্দনা করে তুমি তাদের পূজা বস্তু সম্পর্কে কোনো দুর্বাক্য বলো না। হে আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং সৎ কাজ করে, ফলত তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট পুরস্কার আছে, তাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না, কেননা আল্লাহ তাদের সঙ্গে থাকেন যারা সংযমী, যারা সৎ কর্মশীল। কোরআন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।